জীবনে অনেক গ্লোরি গাড়ির ভিডিও করছি ভাই, আজকে যে গ্লোরি দেখাইতেছি এরকম গ্লোরি গাড়ি আমার জীবনে আমি পাই নাই। এই গাড়িটা আমার মনে হয় নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। দুই হাজার একুশ মডেল, বিশ মডেল, উনিশ মডেল, বাইশ মডেল বহু করছি, আজকে দেখাইতেছি তেইশের মডেল। যাদের একটা ব্র্যান্ড নিউ গ্লোরি কেনার ইচ্ছা আছে, যাদের একটা সেভেন সিটার কেনার ইচ্ছা আছে, তারা আজকের লাইভ মিস করছেন তো বাড়ি আপনি আফসোস করতে করতে মরে যাবেন। প্রিয় দর্শক, এই গাড়িটা আমার মনে হয় আমি লাইভ করার দশ মিনিটের মধ্যে বিক্রি হয়ে যাবে, কারণ এত ফ্রেশ, এত নতুনের মতো গ্লোরি এখন পর্যন্ত আমি দেখি নাই। আমি যদি একটু ডান পাশে আপনাদেরকে দেখাই, এই গাড়ির হ্যান্ডেল থেকে এখনো পর্যন্ত এই যে পলিটা ওঠে নাই। দেখেন ভাই, এটাকে আমি পুরনো গাড়ি বলবো না নতুন গাড়ি বলবো, আপনারাই বলেন। দুই হাজার তেইশ মডেলের একটা গ্লোরি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, বর্তমানে মাইলেজ আছে গাড়ির মাত্র এগারো হাজার। এই দেখেন, মাত্র এগারো হাজার কিলোমিটার। সরাসরি মালিকের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। ভদ্রলোকের গাড়িটা বিক্রি করার কোনো ইচ্ছে ছিল না, উনি এখন দেশের বাইরে চলে যাবে বিধায় এই গাড়িটা বিক্রি করে দিবে। তেইশ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ, কাগজের মেয়াদ কি বলবো ভাই, ডিসেম্বরের একত্রিশ তারিখ দুই হাজার সাতাইশ, তার মানে একদিন একদিন কম দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত আছে ফিটনেসের মেয়াদ। সব পেপারস আপডেট। যদি লাইভটা মিস করেন তাহলে আপনারা খালি আফসোসই করবেন, আফসোসই করবেন। এই গাড়িটাতে এত এত ফিচার দেওয়া, সানরুফ মুনরুফ থেকে শুরু করে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট সব পাওয়ার। এবং আপনি দেখেন তো এই গাড়িটা যে আমি পুরাতন বলে এখন ভিডিও করব আমার মন চাইতেছে না। এটা নাম্বার প্লেট খুলে ফেললেই মনে হবে নতুন। ভিতরে হচ্ছে আপনার রেড ইন্টেরিয়র। লাইভ মিস করছেন তো এটা হারাবেন। এই গাড়ি সরাসরি আসতে হবে না, আপনি লাইভ দেখেই কনফার্ম করতে পারবেন এবং লাইভ দেখেই বুকিং করে ফেলতে পারবেন। গাড়ির পলি, এই যে নতুন পলি এখনো গাড়ির মধ্যে লাগানো। দেখেন গ্লোরি দুই হাজার তেইশের মডেল, এই প্রথম ভিডিও করছি, তাও এত সুন্দর একটা গাড়ি, এত নতুনের মতো একটা গাড়ি, যেটা আপনার মানে পুরনো বলতেই আমার খারাপ লাগতেছে। Hasan Vlogs ভিডিও মিস করবেন তো এই ধরনের গাড়ি আপনি পাবেন না। গাড়ির রেজিস্ট্রেশন হওয়ার পরে মাত্র চলছে এগারো হাজার কিলোমিটার। এন্ড এই গাড়িটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, অনেকগুলো আছে চাইনিজ, এটা কিন্তু ইন্দোনেশিয়ান একটা। সো আমার মনে হয় এই গাড়িটা যে নিবে নতুনের গন্ধ পাবে, চাকার থেকেও গন্ধ আসবে। দেখেন একদম ব্র্যান্ড নিউ, মানে এটা মাত্র এগারো হাজার কিলো চলছে, চারটা চাকাই এরকম নতুন। ভিডিওটা লাইক দেন, কমেন্টস করেন, শেয়ার দেন। আর আমি যে নাম্বার স্ক্রিনে দিয়ে দিছি ওই নাম্বারে ফোন করলেই কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন। এই গাড়িটা দেখার জন্য আপনাকে যাইতে হবে বসুন্ধরা, বারিধারা বসুন্ধরা। ভদ্রলোকের সাথে কথা বলে তারপরে গাড়িটা নিবেন। তার আগে বলেন গাড়িটা কেমন, আমাকে বলেন। অনেক গ্লোরি তো দেখছেন এর আগে, এই গাড়িটা দেখে আমাকে বলেন যে এইটা আগের কোনো গ্লোরির মতো কিনা। এটা কিন্তু ভাই একদম নতুনের থেকেও নতুন। দশ মিনিট লাগবে এই গাড়ি বিক্রি হইতে, কারণ হচ্ছে অনেকেই নতুন গ্লোরি কিনবে। আমি বলবো এটা যদি নেন আপনার দশ লাখ টাকা সেভ হবে, দশ লক্ষ টাকা সেভ হবে। দামটা বলবো, তার আগে গাড়িটা একটু ভালো করে দেখাই। গাড়িটা একটু দেখেন, আমি ইঞ্জিন রুমটা একটু দেখাবো, সবাই একটু লাইভটা শেয়ার দেন। কালারটা হচ্ছে আপনার গ্রে। এই গাড়িটার মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ।
গাড়িটা এখনো পর্যন্ত ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আপনার ব্যাক ট্রাঙ্ক কিন্তু এটার পাওয়ার, ব্যাকডালা অটো, সেভেন সিট, পনেরোশো সিসির গাড়ি এবং সানরুফ মুনরুফ সব আছে, ঠিক আছে। সো আপনারা এটাতে কিন্তু ফুল বডি সেন্সরও পাবেন। আমি একটু দেখাই দিচ্ছি, ভিতরে কিন্তু সেভেন সিট এবং যাই ভাইয়ের গাড়ি উনি কিন্তু বিদেশ চলে যাবে বিধায় এই গাড়িটা সেল করে দিচ্ছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, একদম নতুনের মতো আছে গাড়িটা। যদি আমার কথা সত্য মনে না হয় আপনি সরাসরি এসে এই গাড়িটা দেখবেন। দেখছেন থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এমবিয়েন্ট লাইট আছে। এই যে লাস্টের দুইটা সিট, এই দুইটা সিটেও কিন্তু আপনি বসতে পারবেন। সেভেন সিটার গাড়ি ভাই, এত নতুন এত ফ্রেশ গাড়ি আমি এখন পর্যন্ত গ্লোরি পাই নাই। এটা সিসি পনেরোশো, আয়কর কিন্তু আপনার পঁচিশ হাজার টাকা। একটু ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদেরকে, তার আগে আমি লাইটটা দেখাইয়ে দেখেন একদম নতুনের মতো চকচক করতেছে। আমি অনেক গ্লোরি ভিডিও করছি, বাট এত ফ্রেশ গ্লোরি কিন্তু আমি এই ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আসেন, এ দেখছেন ওয়াশ পলিশ নাই, একদম র কন্ডিশন। কাস্টমারের কাছ থেকে আপনারা সরাসরি কিনতে পারবেন এবং এটা যে কিনবে তার মিনিমাম দশ লাখ টাকা সেভ হবে, আগেই বলে দিচ্ছি। আপনি এই গ্লোরি এখন যদি নতুন কিনতে যান, ওই যে দেখেন ভিতরে ইঞ্জিনের পিছনে এখনো পর্যন্ত আপনার মার্কিং গুলা লাইগা আছে, দেখছেন? পিছনের হিটপ্রুফ কভারটা দেখেন একদম নতুন ভাই। এটা শুধুমাত্র নিয়ে পানি দিয়ে ধুবেন, এছাড়া কোনো কাজ নাই। আর এই গাড়িটা হচ্ছে তেইশের মডেল। আপনি আগে যত গ্লোরি দেখছেন আমার ভিডিওতে সেগুলা ছিল বিশ, একুশ, বাইশের মডেল, বাট এটা হচ্ছে মডেল দুই হাজার তেইশ। তেইশের মডেল মনে হয় এর আগে আমি ভিডিও করি নাই। তেইশের মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে চব্বিশ, চারটা চাকাই এখনো পর্যন্ত একদম নতুন, দেখছেন? আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যদি কারো গ্লোরি নতুন কেনার ইচ্ছা থাকে আমি রিকোয়েস্ট করব নতুন না কিনে এই গাড়িটা নেন, নতুনের ফিল পাবেন। আমি একটু এই গাড়িটার সাথেও কথা বলতে চাই, যেহেতু দুই হাজার তেইশের মডেল, দেখি এটার মধ্যে ভিতরে যারা আছে তারা কিভাবে কথা বলে। ওকে, সো চলেন একটু চেক করি। তার আগে লাইভটা একটু শেয়ার দেন সবাই, share. Hi Glory, hi Glory, এক মিনিট সাউন্ড একটু বাড়াই নেই।
Can you say it again in another way?
Open sunroof, hi Glory,
Sorry, maybe you can put it another way.
open skylight,
Close sun blind.
O hi Glory,
Sorry, I didn't get that. Bye bye.
hi Glory. আচ্ছা ভাইয়া একটু আপনি বলে দেন, আপনার আপনার গাড়ি তো আপনার কথা শুনবে বোধহয়, একটু বলেন তো।
Hi Glory, hi Glory, close sun blind, close sun blind.
Sure.
ওই যে দেখেন উপরের কার্টেনটা কিন্তু চলে আসতেছে। সো যার গাড়ি উনি তো কথা বলে অভ্যস্ত, আমার তো অভ্যাস নাই, কিন্তু গাড়ি ভাই একদম নতুন মতো, এত সুন্দর গাড়ি বিক্রি করতেও কিন্তু খারাপ লাগে। তো আমার অনুরোধ থাকবে যারা সেভেন সিটার গ্লোরি কিনতে চান তারা এই গাড়িটা কিনেন আর না কিনেন, এক নজর অন্তত গাড়িটা দেখা যায়। আমার মনে হয় আপনারা যারা এই গাড়িটার সিলিং দেখবেন, সিলিং দেখলে আপনি বুঝবেন যে এই গাড়িটা আসলে বলতে গেলে চলেই নাই, প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত নতুনের গন্ধ, নতুনের ঘ্রাণ লেগে আছে। এবং এই গাড়ি নিলে আপনি আমার মনে হয় একটা নতুন গাড়ি নেওয়ার যে মজা, যে ফিল, সেটাই পাবেন। দুইটা চাবি আছে, পাওয়ার বাটনের এই জায়গায়ও দেখেন পলি দেওয়া, দেখছেন, এটাও কিন্তু পুরোপুরি উঠানো হয় নাই, শোরুম থেকে যেমন লাগাই দিছিল ওইভাবেই আছে। আর এই যে এখানে সাইডের এই যে এটা দেখেন, ড্রাইভিং সিটের যে নিকেলটা আছে, হ্যান্ডেলটা, এটাতেও কিন্তু এখনো পলি পুরোপুরি উঠে নাই। সো আমার যারা গ্লোরি লাভাররা আছেন, যারা বাচ্চাদেরকে একটা গ্লোরি গাড়ি কিনে দিতে চান, sunroof, moonroof, seat power, three sixty camera সহ, তাদেরকে বলবো এই গাড়িটা একবার এসে দেখে তারপর আপনি নতুন কিনতে যান। এই যে এখানেও ডিএফএস এর যে লোগোটা আছে, এটাও কিন্তু যে পলি দেওয়া, দেখেন এই পলিটাও কিন্তু এখনো পুরোপুরি ওঠে নাই। আর এই যে ডিসপ্লের যে পলি, এটাও কিন্তু এখনো উঠানো হয় নাই, মানে একদম নতুনের মতো একটা গাড়ি। আর এই গাড়ির যে সার্ভিস, আপনারা ডিএফএসকে থেকে যে গ্লোরি থেকে যে সার্ভিস পাবেন, এখনো কিন্তু দুইটা সার্ভিস বাকি আছে। সো এটা নিলে আপনি ওয়ারেন্টির দুইটা সার্ভিস ফ্রিতে পাবেন। আর এটা আসলে রেড ইন্টেরিয়র, এটা সবচেয়ে লুক্রেটিভ এবং সবচেয়ে হাই গ্রেডের যে গ্লোরি আছে সেটা তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এটা নতুন না হলেও নতুনের মতোই আছে। আপনি পুরাতন হিসেবে কিনবেন, বাট বাসায় গিয়ে বলবেন আমি নতুন গাড়ি কিনে নিয়ে আসছি। যদি কেউ বলে যে না এটা নতুন না, তাহলে আমাকে যা খুশি বললেন কমেন্টসে। ভাইয়া একটু ক্যামেরাটা ধরেন। কাগজ কিন্তু বলে দিছি, ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার সাতাইশ সালের একত্রিশে ডিসেম্বর, মানে লাস্ট দিন। আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে আপনার দুই হাজার পঁচিশের একত্রিশে আট মাস, তার মানে আরো আছে। এখন একটা কথা বলি, এই গাড়ির চাবি কিন্তু দুইটা আছে, ভাইয়ার বাসায় একটা চাবি আছে, যারা গাড়ি কিনবেন ওনার কাছ থেকে একটা চাবি নিয়ে নিতে পারবেন। আমি তাহলে সিট বেল্টটা বেঁধে একটু টেস্ট ড্রাইভ দেই, যদিও এই মডেলের গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়া আর না দেওয়া একই কথা, কারণ গাড়ি চলছে মাত্র এগারো হাজার কিলোমিটার। তো একটা ব্র্যান্ড নিউ গাড়ি, ভাইয়া পলিথিন গুলো এখনো পুরোপুরি উঠায় নাই। ওকে, সো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর এটাতে কিন্তু সিট পাওয়ার আছে। দেখেন ভাইয়া বসেছিল, ওনার মতো অ্যাডজাস্ট করা ছিল সিটটা, এখন আমি আবার আমার মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই যে পিছনেরটা একটু সামনে নিয়ে আসলাম, তারপরে সিটটাকে যে একটু সামনে নিতেছি। সো আমার মানে অনেক ইচ্ছা ছিল যে আমি যদি এরকম নতুনের মতো কোনো গ্লোরি পাই তাহলে ইনশাল্লাহ ভিডিও করব, কারণ অনেকেই এই গ্লোরি গাড়িটা কিনছে, কিন্তু অনেক মাইলেজ সহ কিনছে, অনেক ব্যবহার হয়েছে এরকম কিনছে, গাড়ি কিন্তু অটো লক হয়ে গেল দরজাগুলা, ঠিক আছে। আর ভিডিওটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানায়েন তো। দামটা আমি এখন বলবো যাইতে যাইতে। এই গাড়ি চালানোর পরে আপনার মনে হবে যে আপনি একটা নতুন গাড়ি চালাচ্ছেন। এই যে আমি চালাইতেছি, স্টিয়ারিং বলেন, তারপরে গাড়ির যে এক্সেলারেশন এক্সেলারেশন আছে, সবকিছুই না মানে একটা নতুন নতুন ব্যাপার। তো এটা নেওয়া নতুন নেওয়ার ভিতরে কোনো তফাৎ নাই। আপনি এটা চালানোর পরে আপনার মনে হবে যে আপনি মাত্র শোরুম থেকে বের করে একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছেন। গাড়িটা দেখার জন্য বা কেনার জন্য আপনারা বসুন্ধরা এফ ব্লকে যাইতে হবে। এফ ব্লকে গিয়ে ভাইয়ের নাম্বারে ফোন দিলে হবে, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। আর এই গাড়িটা নতুন এখন কিনতে গেলে আপনার লাগবে উনচল্লিশ লাখ টাকা, মেবি উনচল্লিশ লাখ টাকা আপনারা গ্লোরিতে খবর নিলে পাবেন। সাথে হচ্ছে যে এটা রেজিস্ট্রেশনের যে টাকা, তাহলে রেজিস্ট্রেশনের টাকা প্লাস হচ্ছে আপনার নতুন টাকা মিলে চল্লিশ লাখ প্লাস।
আর এটা আপনারা নিতে পারবেন দশ লাখ বা এগারো লাখ টাকা কমে। তো প্রাইসটা কত এটা আসলে আমি বলবো না আজকের লাইভে, এটার প্রাইস নাই, আপনারা ফোন দিন। তবে ভাইয়া বলছে ভাইয়া আমি দশ এগারো লাখ টাকা কমে দিব মার্কেট প্রাইস থেকে, আর গাড়ি যদি নতুনের মতো না হয় তাহলে নিতে হবে না। তো মার্কেট থেকে আপনি যেই গ্লোরিগুলো পাবেন সেগুলো অনেক ইউজ হয়েছে, অনেক চলছে, পুরানো হয়েছে, আর এটা এখনো পর্যন্ত সবগুলো জায়গায় আপনার নতুনের মতোই আছে। আর বিষয় হচ্ছে যে সেভেন সিটার একটা গাড়ি যদি ফুল লোড চান, লাইক ধরেন আপনার সানরুফ লাগবে, সিট পাওয়ার লাগবে, এটা ডাবল সিট পাওয়ার, ফ্রন্টের দুইটা সিটই power, driving seat, passenger seat. এরপরে আপনার হচ্ছে যে থ্রি সিক্সটি ক্যামেরা লাগবে, ব্যাকডালা পাওয়ার লাগবে, এই ব্যাপারগুলা, সিসি পনেরোশো লাগবে। আপনি যদি এই টোটাল আপনার রিকোয়ারমেন্ট আপনি একসাথে করেন তাহলে গ্লোরির বাইরে মনে হয় আপনি যাইতে পারবেন না, কারণ এর বাইরে এত লো প্রাইসে আপনাকে অন্য কোনো গাড়ি হয়তো কেউ দিতে পারবে না এত এত অপশন সহ। ধরেন আপনি সব পাবেন, সানরুফ পাবেন না, সব পাবেন, সিট পাওয়ার পাবেন না, সব পাবেন, সিসি হয়তো দুই হাজার পাবেন, তখন আয়কর বেশি চলে আসবে, মাইলেজ হয়তো আপনার কম যাবে। তো এই গাড়িটা চালানোর পরে আমার কাছে একটাই কথা বলতে ইচ্ছা করতেছে, ভাই এটা নতুন নতুন নতুন, মানে এই গাড়িটার মতো এত ফ্রেশ গ্লোরি আমি লাইফে এখন পর্যন্ত ভিডিও করি নাই, আর ওটার মধ্যে বসিও নাই। সো বুঝতেই পারতেছেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে এবং কতটা নতুনের মতো আছে। আমি গাড়িটা চালাইতেছি, আমার এক্সপিরিয়েন্স হচ্ছে যে এই গাড়িটা হচ্ছে বাংলাদেশের বেস্ট সেকেন্ড হ্যান্ড গ্লোরি। এর থেকে সেকেন্ড হ্যান্ড গ্লোরি ফ্রেশ পাওয়া অসম্ভব, এটা কেউ দিতে পারবে না। তো প্রাইসটা আসলে আমি ডিসক্লোজ করলাম না, প্রাইসটা আপনারা ওনার কাছে ফোন করে জেনে নেন। তবে এই গাড়িটা যদি হারান, এই গাড়িটা যদি আপনি মিস করেন, দেখেন যে হ্যান্ডেলে এখনো কিন্তু আপনার পলিগুলো লাগানো। সো এই গাড়িটার মাইলেজ হচ্ছে অরিজিনাল এগারো হাজার আটশো, এই যে দেখেন এগারো হাজার আটশো কিলোমিটার চলছে, কোনো মাইলেজ টেম্পারিং হয় নাই, যেহেতু সরাসরি মালিকের থেকেই গাড়িটা আপনার ভিডিও করে দেখাইলাম। তো এটা আপনারা ফোন করেন, এটা মিস করলে গ্যারান্টি দিচ্ছি আপনি আফসোস করবেন। যদি লাখ টাকাও বেশি দেন এরকম আরেকটা গ্লোরি খুঁজে পাওয়া যাবে না। আইল্যান্ডটা ক্রস করলাম, গাড়ির সাসপেনশনের কথা যদি বলি একশোর মধ্যে একশো পার্সেন্টই নতুনের মতো আছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন। আর যে ভাইয়ের গাড়ি উনি বিদেশ চলে যাবে বিদায় গাড়িটা সেল করে দাও, নাহলে এত সুন্দর গাড়ি এত এত প্রশংসা করতেছে, অনেকে বলবে ভাইয়া এত ভালো তো বেচা দিবে কেন। তো বিষয় হচ্ছে উনি দেশের বাইরে চলে যাবে, এই জন্য বিক্রি করে দিবে। আপনারা সরাসরি এখনই ফোন দিয়ে ওনার সাথে কথা বলেন। তবে আমি গ্যারান্টি দিচ্ছি যারা Hasan Vlogs ভিডিও দেখেন নিয়মিত, আপনারা শুধু ফোন করে বললেন যে ভাইয়া হাসান ভাইয়ের লাইভে আপনার গাড়িটা দেখলাম, ভাইয়া ওনার তরফ থেকে যতটুকু সম্মান করার উনি করে দিবে। এবং এই প্রাইসে আপনি দুই লাখ টাকা বেশি দিয়ে এই গাড়িটা কিনেন, তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন তো আমি ভিডিওই করি নাই এখনো পর্যন্ত। সো এই গাড়িটা আপনি দুই লাখ টাকা বেশি দিয়ে কিনেন, মিনিমাম চার লাখ টাকার বেশি আপনি ফ্যাসিলিটিস পাবেন, আপনি জিতবেন ইনশাল্লাহ। সেকেন্ড হ্যান্ড গাড়ি বাট নতুনের ফিল পাবেন। আল্লাহ হাফেজ, আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। গাড়িটা এখনো অকটেনে আছে, সব বলছিলাম, এটা বলতে ভুলে গেছি। তেলের গাড়ি, seven seat, fully loaded Glory, এবং এটা কাগজ আছে সাতাইশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ফিটনেস, ট্যাক্স টোকেন আট মাস, একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহ হাফেজ, বাই বাই।